এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করব, দেশ ও জাতির জন্য দোয়া করব। এনসিপি তার লক্ষ্যে যেন অভীষ্ট লক্ষ্যে উপনীত হতে পারে সেজন্য দোয়া করব। এই মুহূর্তে দোয়া পরিচালনা করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হাফেজ মাওলানা আশরাফ উদ্দিন মাহাদি ভাইকে।
হ্যালো হ্যালো,
ونصلي ونسلم أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. صدق الله العظيم. আজকে আমরা আমাদের সংগঠনের প্রথম কর্মসূচি হিসেবে এবং আমাদের যে সাংগঠনিক যাত্রা শুরু হচ্ছে সেই যাত্রার প্রথম কর্মসূচি হিসেবে আজকে আমরা আমাদের 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারতের জন্য এসেছি। আমরা কবর জিয়ারতের নিয়ম আমরা সবাই জানি, তারপরে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলা। আমরা সবাই শুরুতে তিনবার দুরূদ শরীফ পড়ব, এরপর একবার সূরা ফাতিহা, একবার সূরা তাকাসুর এবং তিনবার সূরা ইখলাস পড়ব।
বসো, সামনে আসো, বসো, এই জায়গায় বসো, সামনে চলে যাও, হলে সামনে চলে যাও,
আমরা সবাই শুরুতে দুরূদ শরীফ পড়ব এবং প্রথমে একবার সূরা ফাতিহা, একবার সূরা তাকাসুর এবং তিনবার সূরা ইখলাস পড়ব।
ওই সামনে যাও না, এখানে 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 বসে পড়ো, বসে পড়ো।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد اللهم
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له এখন দোয়া হবে, আমরা একবার আস্তাগফিরুল্লাহ এবং একবার দুরূদ শরীফ পড়ব। আস্তাগফিরুল্লাহ আল-আযীম মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا। ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا। ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। হে আল্লাহ, আজকে আমাদের সংগঠনের প্রাথমিক কার্যক্রম হিসেবে, কর্মসূচি হিসেবে মাওলা, আমরা 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারতে এসেছি। মাওলা, এই 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা এই দেশকে রক্ষার জন্য, যারা ফ্যাসিবাদের কবল থেকে দেশকে রক্ষার জন্য জীবন দিয়েছে, আল্লাহ এই দেশকে পুনর্নির্মাণের জন্য, বিনির্মাণের জন্য তাদের এই শাহাদাতকে, তাদের এই রক্তকে তুমি কবুল ও মঞ্জুর করো। যেই হাসিনাকে তাড়ানোর জন্য বিগত 16 বছর, যেই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য যত মানুষ, নিরীহ জনগণ, আলেম ওলামা থেকে নিয়ে শুরু করে সর্বস্তরের জনগণ, দলমত নির্বিশেষে যারাই জীবন দিয়েছে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা শরিক ছিল, তাদের সকলের ত্যাগ, তিতিক্ষা, কোরবানিকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, এই জমিন থেকে তুমি ফ্যাসিবাদকে
সমূলে বিনাশ করে দাও মাওলা। আল্লাহ, বিগত 16 বছর যারাই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সকলের আন্দোলনকে বাংলাদেশের ঐক্যের প্রতীক হিসাবে তুমি কবুল করো। আমরা বিভাজনের রাজনীতিতে ফিরতে চাই না মাওলা। এই 5 তারিখের পর, 5ই আগস্টের পর আমরা যেমনি ভাবে একটি জাতীয় ঐক্যের জায়গায় এসেছি মাওলা, সেই জাতীয় ঐক্য তুমি আমাদের দ্বারা, আমাদের এনসিপির দ্বারা, আমাদের জাতীয় নাগরিক পার্টির দ্বারা তুমি এই জাতীয় ঐক্যকে সমুন্নত রাখো। আমাদের মধ্যে প্রতিহিংসার রাজনীতি প্রবেশ করায় না মাওলা। আমাদের দ্বারা দেশ ও জাতির কল্যাণে কাজ নেওয়ার তৌফিক দান করো মাওলা। আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সবাইকে দেশ বিনির্মাণে কাজ করার তৌফিক দান করো, ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করো মাওলা। আমাদের সংগঠনের যত নেতাকর্মীরা আছেন সকলের মধ্যে তুমি ভ্রাতৃত্ববোধ জাগিয়ে দাও মাওলা। আল্লাহ, আমরা যাতে পরস্পরের ভ্রাতৃত্ববোধের মাধ্যমে একটি সুন্দর বোঝাপড়ার মাধ্যমে এই সংগঠনকে দেশ ও জাতির কল্যাণে পরিচালনা করতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো মাওলা। আমাদের শহীদদেরকে তুমি কবুল করো মাওলা। আমাদের শহীদদেরকে বাংলার মাটির জন্য তুমি কবুল করো মাওলা। আমাদের শহীদ সহ যত আহত আছে সকল আহতদের ত্যাগ তিতিক্ষাকে তুমি কবুল করো মাওলা। আমাদের আহতদের পুনর্বাসনের ব্যবস্থা করে দাও মাওলা। আল্লাহ, এই খুনি হাসিনার বিচার করো মাওলা। হাসিনাকে তুমি ধরো মাওলা। 16 বছর যত মানুষ, যত মজলুম এই হাসিনার জুলুমের শিকার হয়েছে, সকল মজলুমকে তুমি এই হাসিনার বিচার দেখে যাওয়ার তৌফিক দান করো মাওলা। আল্লাহ, এই হাসিনার বিচার তুমি করো মাওলা। আল্লাহ, পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে সে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রকে তুমি তোমার গায়েবী মদত দ্বারা আমাদেরকে সাহায্য করো মাওলা। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার তৌফিক দাও মাওলা। বাংলাদেশকে নিয়ে যত ষড়যন্ত্র হচ্ছে মাওলা, সকল ষড়যন্ত্রকে তুমি তোমার গায়েবী মদত দ্বারা রুখে দাও মাওলা। আল্লাহ, আমরা শুধু তোমার রাজি খুশির জন্য মাওলা, আল্লাহ আমরা এই দেশের জন্য, এই দেশের মানুষের স্বার্থের জন্য একটি আমানতের রাজনীতি শুরু করতে চাই মাওলা। আল্লাহ, আমাদের রাজনীতিকে তুমি কবুল করো মাওলা। তুমি জানো মাওলা, যেই মানুষগুলো রাস্তায় নেমে এসেছিল তাদের কোনো স্বার্থ ছিল না, তারা কোনো স্বার্থকে সামনে রেখে রাস্তায় নামেনি। তারা জীবনের মায়া ত্যাগ করে তারা দেশের জন্য, তারা এই দেশের নাগরিকদের জন্য, তারা এই মজলুমদের পক্ষে তারা নেমেছিল মাওলা। আল্লাহ, মানুষের এই ত্যাগ তিতিক্ষাকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ, আমাদের এই সংগঠনকে তুমি বাংলাদেশের জাতীয় রাজনীতিতে, মূলধারার রাজনীতিতে প্রভাবক শক্তি হয়ে ওঠার তৌফিক দান করো মাওলা। বাংলাদেশে নাগরিকদের জন্য, নাগরিকদের অধিকার নিয়ে কাজ করার জন্য আমাদের সংগঠনকে তুমি তৌফিক দান করো মাওলা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.